আশুরার রোজা ফজিলত ও নিয়মাবলী। মহররম মাসের দশম দিন, যা আশুরা নামে পরিচিত, মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ, যা স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন এবং অন্যদেরও উৎসাহিত করতেন। আশুরার রোজার ফজিলত। গুনাহ মাফ। রাসূল সাগসলাম বলেছেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর মাধ্যমে পূর্ববর্তী এক বছরের ছোট গুনাহ মাফ করে দেবেন। সহি মুসলিম ২৬১৭। নবীজির গুরুত্বারোপণ। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু বর্ণনা করেন যে তিনি রাসূলকে রমজানের ফরজ রোজা এবং আশুরার নফল রোজার মতো অন্য কোনো রোজাকে এত বেশি গুরুত্ব দিতে দেখেননি। সহি বুখারি ২০০৬। নবীজির নিয়মিত আমল। উম্মুল মুমিনিন হাফসা রাজিয়াল্লাহু অনুযায়ী নবীজি চারটি আমল কখনও ছাড়তেন না, যার মধ্যে আশুরার রোজা অন্যতম। সুনানে নাসাই ২৪১৬। রোজার ইতিহাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর সেখানকার ইহুদিদের আশুরার দিন রোজা রাখতে দেখেন। কারণ জিজ্ঞাসা করলে তারা জানায়, এই দিনে আল্লাহু তাআলা মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, তাই কৃতজ্ঞতাস্বরূপ মুসা আলাইহিসসালাম রোজা রাখতেন। তখন নবীজি বলেন, আমি তোমাদের চেয়েও মুসা আলাইহিসসালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি নিজে রোজা রাখেন এবং সাহাবীদেরও রাখতে নির্দেশ দেন। সহি মুসলিম ২৫৪৮। আশুরার রোজা কয়টি ও কবে রাখবেন? ইহুদিদের সংস্কৃতির সঙ্গে যেন মিলে না যায়, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনের সঙ্গে মিলিয়ে আগে বা পরে আরও একটি রোজা রাখতে বলেছেন। এবছর ২০২৫ সাল মোতাবেক ১৪৪৭ হিজরি মোতাবেক আশুরার রোজা রাখার তারিখ। আশুরা ১০ মহররম, ৬ জুলাই রবিবার। দুটি রোজা রাখতে চাইলে ৫ ও ৬ জুলাই শনিবার ও রবিবার অথবা ৬ ও ৭ জুলাই রবিবার ও সোমবার রোজা রাখতে হবে।
Tacwa Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বোতামে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন।